সেদিন একটা আলোচনায় আমরা বলেছিলাম যে দেখেন, এই যে এনসিপির নেতারা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাদের মধ্যে সারজিস আলম সবচেয়ে বেশি সাবেক ছাত্রলীগ এবং খুব ডেডিকেটেড। তিনি বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার প্রতি সাংঘাতিক ডেডিকেটেড এবং তার বক্তৃতা বিবৃতি ফেসবুকে ঘুরে বেড়ায়। তিনি এখন এনসিপি নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হয়ে তিনি এখন এনসিপি করেন, এনসিপির নেতা। এবং সুযোগ বুঝে যদি পরিস্থিতি ওইরকম হয়, ওনারা কেউ নির্বাচনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন এবং সারজিস আলম এক ধাপ এগিয়ে জনপ্রতিনিধি হতে চান, এরকম অনেকগুলো বক্তৃতা বিবৃতিতে তিনি বুঝিয়েছেন। তো সেই ক্ষেত্রে যদি এমন হয়, ধরেন বিএনপিকে সরাসরি ধানের শীষ মার্কা না দিলে আবার ছাড়বো না, আমাদের তো অনেকটা এরকম আছে, বাঙালি অনেক সময় বলে না দাওয়াতে গিয়ে আর একটু সাদিলেই খাবো, এরকম আর কি। ধরেন যে বিএনপি যদি ধানের শীষ দিয়েই বসে তাহলে আর সারজিসরা না করবেন কিভাবে? আর যদি সেটা নাও হয়, ডক্টর সাহেব লন্ডনে মিটিং করে এসেছেন, তো সেই মিটিংয়ে যদি এরকম কিছু ইস্যু থেকে থাকে যে এই যা করে খড়কুটো পেরিয়ে এবং আওয়ামী লীগ ছাত্রলীগ হয়ে তারা বৈষম্য বিরোধী হয়ে সামনে এমপি হয়ে যাবেন, দু চারটা পদ, ধরেন আগামী ইলেকশনে আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপির জয় জয়াকার, সেখানে দু চারটা সিট গেলে তো আর তার কিছু যায় আসে না। সেখানে কোনোভাবে সারজিসরা বা তাদের মতো যারা আছেন তারা কি ঢুকে যেতে চান কিনা? কয়দিন আগেও ওনারা না ছাত্র দলকে একেবারে পুরো সাইজ করে ফেলতে চেয়েছিলেন, ছাত্রলীগ গেছে যেই পথে, ছাত্রদলকেও সেই পথে পাঠানোর মতো স্লোগান দিয়েছিলেন, বলেছিলেন যে এক ফেসিবাদের মতো আরেক ফেসিবাদ তৈরি হচ্ছে কিনা, একটা দলের চাঁদাবাজি হ্যান ত্যান। তো এখন দেখি তিনি আবার একটুখানি একটু সুর পাল্টেছেন, উল্টো সুর পাল্টেছেন, ভালো। আজকে ভবিষ্যতে আবার না কোনোদিন আওয়ামী লীগ আসলে পরে ওনারা আবার বলেন যে না, আমি তো আসলে দেখেন এই প্রমাণ, আমি বঙ্গবন্ধু শেখ হাসিনার পক্ষে ছিলাম, অবস্থার পরিস্থিতিতে আমার এরকম হয়েছে। যে ইন্ডিয়ার এক ছেলে এখানে মিছিল করে গেছে 5 আগস্টের সময় জুলাই অভ্যুত্থানে, মিছিল করে গিয়ে এখন ইন্ডিয়ায় বসে বলে যে আমি একটা পরিস্থিতির শিকার ছিলাম, এরকম বলে কিনা আবার যে আওয়ামী লীগ কোনোদিন যদি আবার করার সুযোগ হয়, ছাত্রলীগ করার সুযোগ হয়। খবরটা ইন্টারেস্টিং এই কারণে যে তারেক রহমানের বক্তব্যের সঙ্গে একমত জানিয়ে যা বললেন সারজিস, কি বললেন? শেখ মুজিবুর রহমানের মতো তার মেয়ে শেখ হাসিনাও একই পথ ধরে তাদের প্রকৃত দর্শন একদলীয় ব্যবস্থার পুনর্প্রবর্তন করেছিল জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নানা কালাকানুন প্রণয়ন করে সাংবাদিক ও সংবাদপত্রের উপর অব্যাহত জুলুম চালিয়েছে তারা। মেনে নিলাম। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া পোস্টে তিনি এসব কথা লিখেন। ওই পোস্টে নেটিজেনদের পাশাপাশি মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। আচ্ছা, সারজিস কি বলছেন যে 1975 সালে 16 জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস উল্লেখ করে তারেক রহমান পোস্টে লিখেন, এদিনে তৎকালীন শাসক গোষ্ঠী সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল, সেটা বলছেন। ফলে বিভিন্ন সংবাদপত্রে কর্মরত অসংখ্য সংবাদপত্রী বেকার হয়েছিল। তো সেই ঘটনাটায় সারজিস তারেক রহমানের সঙ্গে একই মত দিয়েছেন। মানে তারেক রহমান তো এর মধ্যে অসংখ্য বক্তৃতা দিয়েছেন, অসংখ্য বিভিন্ন বিষয়ে বক্তৃতা দিয়েছেন, ইভেন সরকারেরও মানে ভাবসাব মতিগতি সম্পর্কে ইলেকশন নিয়ে তিনি ইঙ্গিতময় বক্তৃতা দিয়েছেন, তিনি বাংলাদেশের আগামী দর্শন কি হবে সেগুলো বলেছেন। কোনোটাতে সারজিস আলমকে ঠিক একমত হতে আমরা দেখিনি। এবার এসে হঠাৎ করে স্যার এই একটা ইস্যুতে, এই যে 16ই জুন 1975-এ যে বাংলাদেশের সংবাদপত্র নিষিদ্ধ ছিল, এই ইস্যুতে সারজিস কি একটু সুযোগ বুঝে, মানে আমরা অনেক সময় দেখি না যে নেতারা যখন স্টেজে উঠে, স্টেজে ওঠার পরে অনেক ঠেলা ধাক্কা খুচাখুচি করে কোনো রকম একটা সালাম দিতে পারলে হয়, কর্মী কিছু আছে না যে ওইটুকু সালাম দিয়ে বলে যে আমার রাজনীতি হয়ে গেছে। আমি দেখেছি একটা ছেলে, আমার মনে আছে, আমি বিএনপি বিট করি দীর্ঘ বছর, তো বেগম জিয়া একটা পয়লা বৈশাখে তিনি প্রায়ই তার এই গুলশানের অফিসে, এখন এই অফিস
সারজিসের বার্তা তারেক জিয়াকে।
নেওয়ার পরে তিনি পয়লা বৈশাখে অনেকের সঙ্গে সৌজন্য দেখা করেন। তো নিচতলায় একটা ফাঁকে একটা ছেলে, আমরা তো মাঠে ময়দানে খুব দেখি, কিন্তু তার কোনো পদ পদবি নেই, সে গিয়ে কোনোভাবে গিয়ে বেগম জিয়াকে একটা সালাম করে আসলো, সালাম করে এসে বললো আমার রাজনীতি হয়ে গেছে ম্যাডাম, সালামটা করতে পারছি আর ছবিটা তুলতে পারছি। তো ওই রকম এইবার হঠাৎ করে সারজিস কি তারেক রহমানকে একটা ছোট্ট সালাম দিয়ে রাখলেন যে একটু মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহিংসতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।